খেলার প্রিয় জিনিস হচ্ছে বাদাম। আজকে কি বাদাম কি বিক্রি হচ্ছে নি?
ভালো হইতেছে, আল্লাহ।
যাক, ব্যবসা আছে নি ভাই আজকে?
কম।
হ্যাঁ, অসাধারণ একটা বাইদি। বলটার উপরে মাথাটা কেমনে হেড দিয়া উপরে লাগতাছে। অনেক বলটার উপরে যদি আমি উষ্টা হইয়া পড়ি, এর লেগে একটু দাঁড়াইলাম, দাঁড়ান।
আর আগামী 31 তারিখ রোজ শুক্রবার অংশগ্রহণ করবে গাঙ্গেরকোট ফুটবল একাদশ বনাম নবীনগর ফুটবল একাডেমি। সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে
আগামী 31 তারিখ আজকে ওই আজ বিকাল 3 ঘটিকায় গাঙ্গেরকোট ফুটবল একাদশ বনাম নবীনগর ফুটবল একাডেমির খেলা। তো আপনারা সবাই আমন্ত্রণ থাকবেন লাউর ফতেপুর খেলার মাঠ। আসসালামু আলাইকুম। কত সুন্দর খেলা দেখেন, মাশাআল্লাহ দিল, অসাধারণ খেলা হইছে। এই টানচারা ফুটবল একাদশ বনাম বিটঘর ফুটবল একাদশ। এই যে সবুজ জার্সিগুলা দেখতেছেন, এটি হইছে মনে হয় কি বিটঘর ফুটবল একাদশ। এই যে হলুদ জার্সিগুলা দেখতেছেন, এটি কিন্তু লাখো মানুষের ফুটবল একাদশ। আর এই যে লাল জার্সিগুলা দেখতেছেন, এটি হইছে টানচারা ফুটবল একাদশ। তো জাতীয় সঙ্গীত বাজতাছে, এই যে জাতীয় সঙ্গীত সবাই একটু বুকের মধ্যে হাত দিয়ে পালন করেন। এই যে দেখতেছেন প্রধান পৃষ্ঠপোষক আলহাজ ব্যারিস্টার জাকির আহমেদও কিন্তু বুকের মধ্যে হাত দিয়া এই যে আমাদের এই মাতৃভূমিকে মনে হয় কি পালন করতেছে। অনেক ভালো লাগতেছে আমার কাছে। এই যে আমার এইদিকে দেখেন খেলার পরিচালনা কমিটি, অনেক গণ্যমান্য ব্যক্তিরাও আছে এইখানে। এই যে দেখেন খেলার সাধারণ সম্পাদক, উনিও কিন্তু মনে হয় কি বুকের মধ্যে হাত দিয়ে এই জাতীয় সঙ্গীত পালন করতেছে। এই যে দেখতে পাচ্ছেন হেলুয়ার বিন্দুরাও কিন্তু জাতীয় সঙ্গীত সুন্দরভাবে পালন করতেছে। এরপরে রেফারি ভাইয়েরা, এরপর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সভাপতিও ফরহাদ হোসেনও কিন্তু জাতীয় সঙ্গীত পালন করছে। অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। এই যে দেখতাছেন, ইটি হইছে টানচারা ফুটবল একাদশ। এই যে লাল কালার জার্সিগুলা অসাধারণ লাগতেছে। আর এই সবুজ কালার জার্সিগুলা হচ্ছে আপনার বিটঘর ফুটবল একাদশ। দেখেন কি মিলে, এই যে আমার তো মনে হইতেছে না হাডুডু খেলা শুরু হয়ে যাবো নাকি, এরকম লাগতেছে। আচ্ছা যাক, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না, তো অনেক সুন্দর লাগতেছে। আবার এন্দা দেখেন কাবাডি কাবাডি করতেছে। আও বিটঘরের অসাধারণ একটা বাইদি, বলটার উপরে মাথাটা কেমনে হেড দিয়া উপরে লাগতাছে, আমার কাছে ভালোই লাগতাছে। আরেক ভাই দেখেন ভেন্ডার কই তুলতে লইছিল। আচ্ছা যাক, আমরা ইতান দেখেন সময় নাই। ওই যে দেখেন কত সুন্দর, এই যে রেফারি তিনজন, ওনাদেরকে কিন্তু দেখে অনেক ভালো লাগতেছে। এদিকে দেখেন লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সভাপতি সাবেক ফুটবলার ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক আতিকুর রহমান আতিক, ওনারা কিন্তু এই যে খেলাটা মনে হয় কি শুরু করার লাগে এই যে টস দেলাইছে, দেওয়ার পরে আনিস ভাই কইতাছে, "লাকি ইসমাইল, আমি এইদিকে আছি।" এরপর লাকি ইসমাইল কই মনে হয় কি চশমাটাও পরে লাইছে, মাশাআল্লাহ দিলে সুন্দর লাগতাছে। এরপরে মনে হয় কি, এরপর দেন টানচারার হেরা কিন্তু এই যে কানাকানি কইতাছে, আজকে আমরা জিততেই হইব। তো এরপরে মনে হয় কি আমি যাই দিই আবার বিটঘরে তারাও দিই গ্রুপ বাইন্দা এই যে কইতাছে, আজকে আমরা না জিতি হাইরা হইলেও যাইতাম না এই ইয়াতে লাউর ফতেপুর খেলার মাঠে। তো আপনারা অবশ্যই জানেন কেডা জিতছে কেডা হারছে। তো পরে খেলা শুরু হয়ে গেছে, এই যে দেখতাছেন অনেক ভালো লাগতাছে। এরপরে আমাদের নবীনগর থানার সুলতান অফিসার এই ভাইটার কাছ থেকে পারমিশন লই আমি মনে হয় কি মাঠের ভিতরে ঢুইকা গেলাম গা। এই যে ঢুইকা দেখেন লাখ লাখ দর্শক হইছে, কত সুন্দরভাবে কত মনোযোগভাবে এই খেলাটা দেখতাছে, আপনারা দেখতাছেন। আর আমরা ক্রীড়া সম্পাদক এই রিজু আহমেদ রিজন, এই খেলার পরিচালনা কমিটি, ওনার মুখ থেকে কিছু শুনবো।
ধন্যবাদ জানাই আলহাজ ব্যারিস্টার জাকির আহমদকে, যার অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর টুর্নামেন্ট আমাদের মাঠে প্রত্যেক বছর গড়ায়। আর আগামী 31 তারিখ রোজ শুক্রবার অংশগ্রহণ করবে গাঙ্গেরকুট ফুটবল একাদশ বনাম নবীনগর ফুটবল একাডেমি। সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা কইছে। এরপর মনে হয় কি ওই দেন আমি যামুগা কি বলটা দিয়ে এদিকে মারতাছে, অনেক বলটার উপরে যদি আমি উষ্টাইয়া পড়ি এর লেগে একটু দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে বলটা যখন গেছে গা সেই দিকটা তখন আমি কই এখানে আরামসে যাইতাম, কোনো টেনশন নাই, কোনো সমস্যা হইতো না রাস্তাঘাটে। তো আমি এখানে জায়গায় এই যে সামনে দেখতাছি আমাদের সাধারণ সম্পাদক খেলার আতিকুর রহমান আতিক, এরপরে শাহরিয়ার আনিস ভাই মাঠের মধ্যে মনে হয় কি ঘোরাফেরা করতেছে, অনেক সুন্দরভাবে এই খেলা পরিচালনা করতেছে। তো সবাই আপনারা ওনাদের জন্য দোয়া করবেন, খেলাটা যারা পরিচালনা করতেছে ওনারা যেন সুন্দর মতে সুস্থ মতে এই পরিচালনা করতে পারে। আমরা কিন্তু চলে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলের কাছে। তো প্যান্ডেলের কাছে কিন্তু এই যে যাইতাছি, যাওয়ার পথে বাদামওয়ালা ভাই, আমড়াওয়ালা ভাই দেখি অনেক সুন্দর ব্যবসা করতেছে। তো অবশ্যই ব্যবসাকারীদেরকে আমি দেখামু এই লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্ডেলের মধ্যে অনেক অতিথিবৃন্দরা, এই যে প্রধান পৃষ্ঠপোষক আলহাজ ব্যারিস্টার জাকির আহমেদ ও অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছে এই প্যান্ডেলের মধ্যে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগতেছে। এই যে আমাদের লাউর ফতেপুর ইউনিয়নের চেয়ারম্যান, যিনি কিনা আমাদের এই লাউর ফতেপুরের আইকন, জাহাঙ্গীর চেয়ারম্যান। তো সবাই উনার জন্য দোয়া করবেন। প্রধান পৃষ্ঠপোষক আলহাজ ব্যারিস্টার জাকির আহমেদ এই লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের, উনার জন্য সবাই মন থেকে হৃদয় থেকে দোয়া করবেন। তারপরে তো আমি কই একটু জাকির কার লগে একটু সেলফি ক্যামেরাত আয়া লই, জাকির কার কথাটি শুনে অনেক ভালো লাগতেছে। এই যে মাইক্রোফোনে অনেক মাইক দিয়ে অনেক সুন্দর কথা কইতাছে, তো আমি কই একটু সেলফি ক্যামেরাটা তাই আপনাদেরকে দেখাইলাম। অবশ্যই যদি ভালো লাগে একটু কমেন্ট করেন। উমা, এন্দা সেলফি ক্যামেরাত আমু কোন সময়? এদিক দিয়ে টানচারা টানচারা মনে হয় কি সবাই চিল্লাই বিল্লাই লাগতাছে না। উমা, এই যে দেখেন 10 নাম্বার জার্সি পরিত, এই যে দেখেন কেমনে গোলটা দেখাইছে। এই যে দেখেন গোলবারের ভিতরে বলটা গেছে গা। যাওয়ার পরে মনে হয় কি আমার সুন্দরী ভাই ওই দেখেন কোনার মাঝে গিয়ে কি ডান্স দিতাছে, মনে হয় কি এই যে দেখতাছে নীল জার্সি পরিত 10 নাম্বার সুন্দরী ভাই কিন্তু গোলটা দিয়া কোনাটাত নাইচা গেছে গা, বুঝছেন নি? যাওয়ার পরে আমি কই যা গোল জিতে দেলাইছে, এখন আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখাই। বাইরের পরিবেশটা দেখানোর জন্য আমি চলে আসলাম। এইদিকে দিয়ে মনে হয় কি এই যে ফুচকা মনে হয় কি আশা বলে হায়া লাইতেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। এন্দা শুয়াগে মনে হয় কি দাঁড়াই লইছে, মনে কোনো তান হাই বল লিগে লোয়ার লিগে। এই যে দেখতেছে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আমরা সকল ব্যবসায়িক ভাইদের মুখ থেকে শুনবো ব্যবসার পরিস্থিতিটা কিরকম হলো। ফয়জুল হক ভাই, আচ্ছা, আজকে তো দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, তো আজকে ব্যবসা কিরকম চলতেছে?
ভালো না, আজকে ব্যবসা খারাপ।
ব্যবসা খারাপ না?
হ্যাঁ, আজকে গ্যালারির অবস্থা কি?
লোক কম হইছে, আমার গ্যালারিতেও লোক কম হইছে আজকে।
হ্যাঁ।
তো কালকে মনে হয় সবার গ্যালারিতে, আমার গ্যালারির মধ্যে বেশি হইছে, তো আজকে আমার গ্যালারির মধ্যে লোক কম হইছে। যাক, কপালে যা আছে তাই।
রিজিকে যা আছে।
হ্যাঁ। ব্যবসা আছে নি ভাই আজকে?
কম।
হ্যাঁ?
কম।
আজকে লোক আইছে কম তো, মনে হয় কি যে লোক আইছে নি, আমাদের এই পূব সাইডের লোকটিও আইছে না। যাক, নেক্সট টাইমে নেক্সট এর খেলার মধ্যে লোক আসবে, তো অবশ্যই আসবেন।
আল্লাহ ভরসা।
খেলার প্রিয় জিনিস হচ্ছে বাদাম। আজকে কি বাদাম কি বিক্রি হচ্ছে নি?
ভাই, আমি হ্যাঁ, হইতেছে।
হ্যাঁ? তো বিক্রিটা কি ভালো হইতেছে? আগামীকাল তে ভালো হইতেছে নি?
ওই, ইনশাল্লাহ।
হ্যাঁ? যাক, ভালো, ভালো। তো এই যে এরই পাশে আছে এই যে হানিফ ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আচার ব্যবসায়িক ভাই, আচার ব্যবসা কিরকম হইতাছে?
ইনশাল্লাহ, জি, ভালো হইতেছে, আল্লাহ।
যাক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, যাক। ভাই, রিজিকের মাঝে যা আছে তাই। আজকে ধরা হইলে কিছু করার নাই, কারণ আজকে লোক অনেক কম আইছে। কথা বুঝছেন নি? মানুষে ভাবতেছে কি অনেক গরম, তার জন্য মনে হয় কি লোকটা একটু কম টানছে আর কি, যে এত গরমের মাঝে। নেক্সট এর খেলার মধ্যে অবশ্যই লোক আসবে। আজকে তো মনে হয় কি পানি বেচতেছেন নাকি?
পানি আছে, আইসক্রিম আছে।
আইসক্রিম আছে। আজকে ব্যবসা কিরকম হইতাছে?
ব্যবসা বেশি ভালো না ভাই, বেশি সুবিধা না।
বেশি সুবিধা। আজকে লোক হইছে কম তো, এই গরমের কারণে মানুষ কম বাইর হইছে। তো নেক্সট এর খেলার মধ্যে অনেক ভালো হইব, তো অবশ্যই চলে আসবেন ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উমা, এদিকটা দিয়ে মনে হয় কি এই যে বর্তুলির ব্যবসায়িক জুবাইল ঠান্ডা ফ্রিজটা লয়ে পড়ছে। এরপরে আমি যাইতাছি গ্যালারির দিকে। এই যে দেখতাছেন, এই গ্যালারিটা হইছে মনির ভাই আর সুমন ভাই, ওনারা দুইজনের। তো এই গ্যালারিটার মাঝে কিন্তু আজকে 30,000 টাকা উঠছে, বুঝছেন? এই গ্যালারিটার লোক হওয়াতে আমার কাছে লোকটি মনে হয় কি যাইতে পারছে না, সাইকা সাইকা আমার গ্যালারির মধ্যে। এই যে আমার পাশে দেখতাছেন হায়ের ভাই, উনি কিন্তু আমার একটা অনেক পছন্দর ভাই, কলিজার ভাই। উনি কিন্তু আমার ভিডিওগুলো সব সময় শেয়ার করে। এই যে দেখতে পাচ্ছেন, আমি বাঁশের গ্যালারির মধ্যে বসে আছি বড় ভাইদের সাথে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। এই যে দেখেন, গ্যালারি থেকে আমি ভিডিওটা দেখাইতেছি, খেলার ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগতেছে। আজকের খেলা কিন্তু জয়লাভ করেছেন আপনার টানচারা ফুটবল একাদশ, পাঁচটি গোল দিছে। পাঁচটি গোল দিয়ে মনে হয় কি এই যে বিটঘর ফুটবল একাদশকে হারিয়ে টানচারা ফুটবল একাদশ জয়লাভ করেছে 5 গোল দিয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।